নিয়ে আসো, ওনাকে দিতে হবে। আর
এই ক্যাম্পেইনটা পর্যন্ত কত রোগী এবং অন্ধত্বের হাত থেকে আসলে কতজন টোটাল রোগী আপনি সেবা দিয়েছেন?
একটু সাউন্ড দিয়ে বলবেন।
আমরা আসলে ওইভাবে হিসাব করিনি, তবে আমরা প্রত্যেক বছর যেভাবে করছি, দু হাজার নয় সাল থেকে আমরা এটা শুরু করেছি। দু হাজার নয় সাল থেকে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের যে হিসাব, তাতে পাঁচ হাজার সাতশো প্লাস আমাদের রোগী অপারেশন হয়েছে। এখানে ছানি অপারেশন ম্যাক্সিমাম করেছি, পাশাপাশি নেত্রনালী, মাংস বৃদ্ধি, তারপরে ট্যারিজম যেটা আর কি, এগুলো আমরা অপারেশন করেছি। এখন আমরা মাংস বৃদ্ধি অপারেশন এবং নেত্রনালী কিছু অপারেশন খুলনায় করছি, আর ছানি অপারেশনের রোগীগুলো আমরা ঢাকায় নিয়ে অপারেশনগুলো করতেছি। গতবার আমরা প্রায় চারশোর উপরে অপারেশন করেছি ঢাকা এবং খুলনা মিলে। এবারও আমরা আশা করছি সাড়ে ছয়শো থেকে পাঁচশো রোগীর মতো অপারেশন হবে, যা সকাল থেকে উপস্থিত ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ইনশাল্লাহ বিনামূল্যে এবং তাদের কাছ থেকে কোনো রকমের কোনো মানে সহযোগিতা বা কোনো রকম কোনো টাকা পয়সা কিছু নিচ্ছি না। এখানে আমরা যেখানে বাস থেকে নিচ্ছি, রামপাল মোংলা থেকে নিয়ে এসেছি ঢাকায়, আবার ওখানে এসে নামায় দিচ্ছি। আমাদের খরচে খাওয়া, থাকা, যাতায়াত, লেন্স সহ সব কিছু ফ্রি। সম্প্রতি লেন্স আমাদের একটা সংস্থা আমাদেরকে সহযোগিতা করছে আমাদের এই ভালো কাজ দেখে, ডাস ফাউন্ডেশন, এটা হচ্ছে দৃষ্টি উন্নয়ন একটা সংস্থা আছে ওখানে, তারা আমাদের এই সেবায় এগিয়ে আসছে, তারা আমাদেরকে লেন্স দিচ্ছে এবং তারা মানে সাপোর্টটা দিচ্ছে আমাদের। আমাদের এর আগে লায়ন্স চক্ষু হাসপাতাল আমরা করেছি, এখন আমরা যেহেতু এখানে আমরা বেশি সুযোগ পাচ্ছি, এই জন্য আমরা এখানে বেশি করছি এবং এদের সাকসেস রেটও খুব ভালো। এই যে আমরা অপারেশন করছি, দেখা যাচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভালো দেখতেছে এবং তারা উপকৃত হচ্ছে।
শুধু কি বাগেরহাটের রামপাল না অন্য কোনো এলাকা থেকে?
না, এখানে আমাদের এই ক্যাম্পে মনে করেন আপনার মোংলা থেকে আসছে রোগী, দাকোপ, বোটেঘাটা, এদিকে খুলনা আসছে, বাগেরহাট থেকে আসতেছে, মোরেলগঞ্জ, অনখোলা এদিক থেকে আসছে, রামপাল মোংলার তো ম্যাক্সিমাম লোক আছে। পাশাপাশি মনে করেন আমাদের আমরা যেহেতু ইন্টারনেটেও একটা এখানে ক্যাম্পিং করছি, এখানে খুলনা, সাতক্ষীরা বা আমাদের রাজশাহী, মানে ময়মনসিংহ, চিটাগং সব বেল্ট থেকে আমাদের রোগী আসছে।